মানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বেশ কয়েকটি জাতীয় টেলিভিশন, সরি, মানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস দুই একটি জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, তার মধ্যে বিবিসি কে ইন্টারভিউ দিয়েছেন ওনার দফতরে ঢাকায়, এর আগে বিদেশে ইন্টারভিউ দিয়েছেন।
জি। জি
তাতে সবকটা ইন্টারভিউতে উনি বুঝিয়েছেন যে উনি ডিসেম্বরকে সামনে রেখেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আবার কখনো কখনো এখন বলতে শোনা যাচ্ছে যে উনি ডিসেম্বর পার করে 2026 সালের প্রথমার্ধেও যেতে পারেন।
জি।
তা আমাদের সাথে আলাপ আলোচনায় যেটা উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি ডিসেম্বরের মধ্যেই জাতীয় অনুষ্ঠান সম্পন্ন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করতে চান।
জি।
তা এখন উনি এক এক সময় এক এক কথা না বলে আমাদের আহ্বান থাকবে যে জাতির সামনে তিনি একটি প্রেস ব্রিফিং করে এই জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপটা প্রদান করবেন।
জি।
এটা আমাদের দাবি এবং প্রত্যাশা যে উনি করবেন। আর নতুন রাজনৈতিক দলের যে বক্তব্য নিয়ে আপনি কথা বলছেন, এ বিষয়ে আমরা ইতিমধ্যেও আমি একটা অনুষ্ঠানে কথা বলেছি, সেটা বিভিন্ন মিডিয়াতে এসছে। তাদের বক্তব্য হচ্ছে তারা নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদের মাধ্যমে প্রথমে গণপরিষদের নির্বাচন চান এবং দ্বিতীয় রিপাবলিক প্রতিষ্ঠাই হচ্ছে তাদের প্রাথমিক লক্ষ্য।
জি।
এই প্রত্যেকটি বিষয়ে আমাদের ব্যাখ্যা আমরা দিয়েছি যে আমরা এখন প্রথম রিপাবলিকে আছি, এই রিপাবলিক সুস্থ আছে এবং এই রিপাবলিকের মধ্যে আমরা সংবিধানে গণতান্ত্রিক সংশোধনের মধ্য দিয়ে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করতে পারি, প্রত্যাশাকে ধারণ করতে পারি এবং আমাদের শহীদের যে আকাঙ্ক্ষা, বর্তমান সমাজের যে আকাঙ্ক্ষা এবং মানুষের যে একটি প্রত্যাশা, সেই প্রত্যাশাকে আমরা পূরণ করতে পারি। বিশেষ করে তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা আমরা সামনে রেখে আমাদের সমস্ত সংস্কার প্রস্তাবগুলোকে সাজিয়েছি।
জি।
ইতিপূর্বেও আমরা সংস্কার প্রস্তাব জাতির সামনে উত্থাপন করেছিলাম 31 দফা, তার আলোকেই আমরা এখন এগুলো সাজিয়েছি। এবং সেই নতুন সংবিধান তারা যেটা পেতে চায় সেটা সংশোধনের জন্য বর্তমান সংবিধানের ব্যাপক সংশোধনের প্রস্তাব আমরাও দিয়েছি এবং তারাও দিয়েছে যারা এই কথা বলছে।
জি।
তো একটা ব্যাপক ভিত্তিক গণতান্ত্রিকভাবে সংশোধিত, জন আকাঙ্ক্ষাকে সামনে রেখে সংশোধিত, তরুণদের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য সংশোধিত সংবিধানই নতুন সংবিধান হিসেবে আখ্যায়িত করা যায়।
জি।
আর জাতীয় সংসদের মূল কাজটাই হচ্ছে সংবিধানের সংশোধনী আনা প্রয়োজন মতো এবং আইন প্রণয়ন করা, রাষ্ট্র পরিচালনার বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করা সংসদ, এবং সেই সংসদে এই কাজটা করবে। এখন শুধুমাত্র নতুন সংবিধান প্রণয়নের জন্য একটা গণপরিষদ তখনই প্রয়োজন হয় যখন রাষ্ট্র নতুনভাবে নির্মিত হয়, মানে একটি নতুন রাষ্ট্রের উৎপত্তি হয়, যে রাষ্ট্রে কোনো সংবিধান রচিত থাকে না, সেই রাষ্ট্রের সংবিধান রচনার জন্য নতুন সংবিধান গণপরিষদ হয়।
জি। জি। জি।
গণপরিষদের সংবিধান গৃহীত হলে সেই সংবিধানের উপর ভিত্তি করেই পরবর্তীতে পার্লামেন্ট নির্বাচন হয়।
জি।
সেই অবস্থা তো আমাদের নেই।
জি।
আমরা already we are a republic এবং আমাদের একটি সংবিধান আছে, যে সংবিধানটা পুরোপুরি আমরা গ্রহণ করতে পারছি না, যেটার গণতান্ত্রিক নেচার চরিত্র পালট হয়ে গেছে।
জি।
সেই জন্য সেটার আমরা সংবিধানের ব্যাপক সংশোধনের জন্য সংস্কার প্রস্তাব দিয়েছি, সংলাপের মধ্যে আছি।
জি।
সেই হিসেবে একটি সংশোধিত সংবিধান হবে এবং সেই সংবিধানটা গৃহীত হবে জাতীয় সংসদে, যেটা জাতীয় সংসদের কাজ, এবং জাতীয় সংসদে ব্যাপক আলাপ আলোচনার মধ্য দিয়ে বিল আকারে সেটা উপস্থাপন হবে।
জি।
এখন তারা যেটা বলতে চাচ্ছে যে গণপরিষদের প্রয়োজন, এগুলা কিছু হচ্ছে যে বাক্য এবং কিছু শব্দ বিলাস ছাড়া আর কিছু নয়।
জি।
কারণ যা ওরা পরবর্তীতে বলতে শুনলাম যে জাতীয় সংসদ এবং গণপরিষদ একই সাথে নির্বাচন হতে পারে, ধারণাটাই তো আলাদা।
জি, সেটাও বলতে।
জাতীয় সংসদ এক জিনিস, গণপরিষদের ব্যাখ্যা এবং ডেফিনিশন আরেক জিনিস, দুটো একসাথে তো হতে পারে না।
হ্যাঁ।
এখন সেই দুটোর ফাংশন কি তাই বলে দেবে যে আমি আসলে জাতীয় সংসদ না গণপরিষদ।
জি।
ফাংশনটাই ডিটেইল করে দিচ্ছে, আপনাকে ডিফাইন করে দিচ্ছে যে আমরা একটা জাতীয় সংসদ। এখন গণপরিষদের প্রশ্ন এখানে আসে কেন? তারা হয় এটা বুঝে বলছে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের রাস্তাটা দীর্ঘায়িত হয়, অথবা না বুঝে বলছে। এখন আমি বলবো যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা একটা সেমিনার করে বোঝার চেষ্টা করুক যে রিপাবলিক কি, গণপরিষদ কি এবং জাতীয় সংসদ কি।
জি। জি।
আমরা already we are a republic, আমাদের একটা সংবিধান আছে, সেই সংবিধানে আমরা ব্যাপক সংশোধনী চাই এবং জাতীয় সংসদই হচ্ছে সে একমাত্র ফোরাম যেখানে এগুলো আলোচনা হবে, সংশোধনী গৃহীত হবে। এখন সেই জাতীয় সংসদ নির্বাচনের ম্যান্ডেটটা হচ্ছে নির্বাচন কমিশনের এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
জি।
তারা এখান থেকে যে কোনো বাহানায় যদি ডেভিয়েট হতে চায় তাহলে সেটা জাতি ঠিকভাবে গ্রহণ করবে না এবং জাতির কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। আমরা আগেও বলেছি, এখনো বলছি, যে কোনো বাহানায় জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার যে কোনো পদক্ষেপ আমরা প্রত্যাখ্যান করব এবং আহ্বান করব যে এই মাসের মধ্যেই, এই স্বাধীনতার মাসের মধ্যেই তারা যেন সুনির্দিষ্টভাবে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান করেন এবং জাতির মধ্যে যে একটা অস্থির ভাব আছে, অস্থিরতা, সেটা নিরসন করে। এই অস্থিরতা নিরসন হয়ে গেলে বাজার পরিস্থিতি সহ সমস্ত অস্থিতিশীল পরিস্থিতি কিন্তু অনেকটা সুষ্ঠু অবস্থায় চলে আসবে, স্থিতিশীলতা আসবে, সেটা আমরা আগেও বলেছি।
জি জি।
তো কেউ যদি মোটিভেটেড হয়ে কাউকে সুযোগ দেওয়ার জন্য সমস্ত বক্তব্য দেয়, সেই বক্তব্য থেকে দূরে থাকার জন্য আমরা সরকারকে এবং সংশ্লিষ্ট রাজনৈতিক দল, মহল, তাদের সবাইকে আহ্বান জানাবো। আশা করি চলবে।
আর একটা প্রশ্ন, আপনাদের তো একটা প্রশ্নমালা পাঠিয়েছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন যারা সংস্কার নিয়ে, তো এইভাবে।
ভাই, আমাদের কাছে প্রশ্নমালা এখনো পাঠায় নাই, পাঠাবে বলছে। আর এসে প্রশ্নমালার জন্য আমরা মহতাজ নই।
আচ্ছা,
আমরা ব্যাপকভাবে আমাদের সংস্কার প্রস্তাবগুলো আগেও দিয়েছি, পরে যে সংস্কার প্রস্তাবগুলো রিকমেন্ডেশন গুলো এসছে সংস্কার কমিশনের, সেগুলো আমরা যাচাই বাছাই করে দেখছি।
জি জি,
এর উপরে আমরা আমাদের লিখিত মতামত দেবো। এই tick mark ওয়ালা প্রশ্ন আমাদের প্রয়োজন নাই।
thank
We are a large political party, আমাদের সমস্ত উইং আছে, আমরা অ্যানালাইসিস।
জি।